এই মুসলিম রাষ্ট্রে, মুসলমানের দেশে, মুসলমানের সমাজে মাগরিবের আজান যখন হয়ে যায়, যুবকদেরকে যদি দাওয়াত দিই, ও যুবক ভাই চলেন আজান হয়েছে নামাজে যাই, অনেক লম্পট যুবক বলে আমার কাপড় ঠিক না। কথা বলেন না কেন? আচ্ছা বলেন, প্রত্যেক মাসে মা বোনদের একটি অসুস্থতা হয়, তিন দিন পাঁচ দিন সাত দিন, তারা যদি বলে আমি অসুস্থ আমার কাপড় ঠিক নাই, এটা মানা? কথা কয় না, এটা মানা? কিন্তু কোন যুবক যদি বলে হুজুর আমার কাপড় ঠিক নাই, এটা মানা যায় নাকি? কথা বলেন না কেন? এটা মহিলার চেয়েও বেশি খারাপ। কারণ আমার ভাইরা, এই যুবকরা কেন বলে আমার কাপড় ঠিক নাই, পোশাক ঠিক নাই? মনে রাখবেন, এই যুবকটা প্রস্রাব করে পানি পর্যন্ত নেয় নাই। কথা কয় না? ঠিক আছে। আর একটা প্রাণী কথা মনে রাখেন, একটা প্রাণী আছে রাস্তা দিয়ে দৌড়াতে দৌড়াতে কোন উঁচা জায়গা দেখলে এক পা উঁচু করে কয় শ্রী। নাম কি? কথা কয় না। এটা মূর্তিও বুঝে না, এটা উঁচা জায়গা পাইলেই ছেড়ে দেয়। কথা কন ঠিক কিনা? এটা বসেও না, আবার ছেড়ে দেওয়ার পরে দেখবে একটা শরীরটা ঝাঁকি দেয়, কথা কয় না, ঝাঁকি দিয়ে মারে দৌড়। এই কিছু সমাজের যুবক আছে, এরা প্রস্রাব করার সময় টিস্যুও নেয় না, ঢিলাও নেয় না, পানিও নেয় না, কুকুরের মতো দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব ছেড়ে দেয়। আর প্রস্রাব শেষ হয়ে গেলে দুই চারটা ঝলঝল টালঝল ডাক দিয়ে এরপরে সেন্টার টান দিয়ে কয় দোস্ত চল যায়। কথা কয় না। আবার মনে রাখবেন, এই ঢিলার কথা বললে আরেক বেকায়দা। এক লোক ওয়াজ শোনে বাড়ির দিকে যাচ্ছে, যে হুজুর ওয়াজ করছে যে আপনারা টিস্যু নেবেন, টিস্যু না পেলে ঢিলা নেবেন, নাহলে পানি নেবেন, একটাও যদি না পান অন্তত পক্ষে কিছু ধুলা ছড়ায় নেবেন। যে ওয়াজ শুনে বাড়ির দিকে যাচ্ছে, এই প্রস্রাবের যে চাপ, সেন্টার দিয়ে বসে পড়ছে, কয় খাড়ায় না করে বসেই পড়ি। তে বসে করার পরে যখন প্রস্রাব মাঝামাঝি পর্যায়ে গেছে, তখন মনে পড়ছে আহারে হুজুর যে কইছিল টিস্যু নাইলে ঢিলা, অন্তত ওকে পানি, তা না হলে একটা ঢিলা, তা আমার কাছে টিস্যুও নাই, ঢিলাও নাই, পানিও নাই, তো সর্বশেষ কি একটু ধুলা টানা, ঠিক না? কথা কন ঠিক কি না? তে করছে কি ধুলা হাসতাচ্ছে, তো ধুলার জায়গায় হাসতাইতে হাসতাইতে পাইছে লাল কিছু পিঁপড়ার ঝাঁক। কি পাইছে? লাল পিঁপড়ার ঝাঁক নিয়ে যখন সোনা ময়না ধরছে, বলেন সোনা ময়না কি ঠিক আছে? কুটকুট যখন কামো, এই যুবক তারা একা খবরদার, হুজুরের কথা শোনা যাবে না, হুজুরের কথা শুনে আমার ময়না কথা না।
আচ্ছা বলেন, ওয়াজ শেষ করে যাওয়ার সময় হুজুরকে বলছে লাল পিঁপড়ার ঝাঁক নেওয়ার জন্য, কথা কয় না, বলছে আপনাকে তো কিছু ধুলে আপনি লাল পিঁপড়ার ঝাঁক নিয়েছেন, দোষ কি মন লাগবেন কেন? আমার ভাইরা, আজকেও সমাজে লক্ষ্য করলে দেখা যায় দোষ করে ওরা, দোষ দেয় টুপিওয়ালা। কথা কয় না? ওরা বললে কোনো সমস্যা নাই, ওদেরকে হয় কুরু কুরু, আর মোল্লারা বললেই কয় মাকরু। কথা বলেন। ওরা যখন মঞ্চে দাঁড়িয়ে ভোট চায়, মঞ্চে যখন রাজনীতির কথা বলে, তখন ওটা হয় কুরকুরু। আর আলেম যখন কোরআন থেকে হক কথা বলতে চায়, তারা তখন ফতুয়া দেয় মাকরু। কথা বলেন। অনেক কথা আছে, থাকবেন না ভাববেন, কথা আছে, খেলা হবে ইনশাআল্লাহ। আবার ভাইরা মনে রাখতে হবে, নারীরা যদি চারটি আমল করে জান্নাতের আটটি দরজা খুলে দিবেন যিনি তিনি কে? নারীরা চারটি আমল করলে জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে। এক নম্বরে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নামাজ যেমন নারীদের দরকার, পুরুষের দরকার নাই, আছে না নাই? আমার ভাইরা, নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দ্বিতীয় নাম্বার, নারীরা রমজান মাসে রোজা রাখবে। এবার বলেন তো দেখি, মহিলারা রোজা বেশি করে না পুরুষরা করে? কথা কয় না, মহিলারা করে। মহিলারা দেখবেন রমজান মাসে করে, এরপরে শাওয়াল মাসেও দেখবেন রোজা করে, আবার সোমবার বৃহস্পতিবারেও করে, আবার স্বামী যদি অসুস্থ হয় তারও দুইটা মানে করে। কথা কয় না? কিন্তু একটা পুরুষ দেখাতে পারবেন না, বউ যদি অসুস্থ হয় একটা পুরুষ রোজা মানে না, ঠিক কিনা? তার মানে পুরুষরাও কয় এটা কতক্ষণে মরে, মরলেই দুই চার লাখ, আছে না নাই? বউ মরলে বউ পাওয়া যায়, তার সাথে যৌতুক পাওয়া যায়। কথা কয় না? আর নারীরা চিন্তা করে স্বামী যদি অসুস্থ হয়, দেখবেন রোজা মানছে, দুই দিন পরে সুস্থ হওয়ার পরে জিজ্ঞাসা করবেন, বিবি রে ভাত খাও? কয় খামো না। কয় কে? কয় রোজা মানছি। কয় কি জন্য? কয় তুমি অসুস্থ হয়েছিলা। কয় কেন তোমার রোজা মানা লাগবে? আমি মরে গেলেই তো হইত। নাকের পানি আর চোখের পানি একখানে করে কয়, গেদুর আব্বু তুমি যদি মইরা যাও আমার হইব কি? কিন্তু মায়েরা স্বামীকে যেমন করে সম্মান শ্রদ্ধা করে রোজা রাখে, তিন নম্বরে ঠিক স্বামীর খেজমত করার দরকার বলেন তো আছে না নাই? মা বোনরা বর্তমান স্বামীর খেজমত করতে চায়, কেন চায় না? মা বোনরা সাবধান হইয়া যান, এতদিন ক্ষমতা ছিল আপনাদের কাছে, এখন কিন্তু না।
কথা কন না কেন? এতদিন তাদেরকে কিছু বললে, আমার বউকে কয়েকদিন আগে আমার বউর সাথে যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে বলতে বউকে বললাম, শোনো খবরদার, প্রধানমন্ত্রীর চেয়ার কিন্তু তোমার ঘরে নাই বর্তমান। বর্তমানকার পুরুষের। অতএব কথা বললে একটু হিসাব নিকাশ করে কম, তারপরেও তাদের পাওয়ার কমে না গো, ঠিক কি না? পাওয়ার কি কমে? কমে না। অতএব মা বোনরা অবশ্যই স্বামীর খেদমত করার দরকার আছে না নাই? চার নম্বরে নারীরা যে কাজ করবে নিজের সতীত্বের হেফাজত করবে। বর্তমান আমার সমাজে নারীরা সতীত্বর হেফাজত করে না, তারা মাথাও ঢাকা দেয় না, বুক পিঠ কিছুই ঢাকে না। বরঞ্চ তারা যদি ওড়না নেয়, ওড়না নেওয়ার সময় দেখবেন ডিজিটাল যুগে এইভাবে ফেলায়া দেয়। কথা কয় না? আচ্ছা বলেন, এটা কি ওড়না নেওয়ার কোনো সিস্টেম? আবার আরেকটা গ্রুপকে দেখবেন ওরা এইভাবে ধরে এইভাবে দেয়। কথা কয় না? আচ্ছা বলেন, নদী এক জায়গায়, ব্রিজ যদি হয় আর এক জায়গায়, বিপদ আছে না নাই? তারপরে নদী যেখানে ব্রিজ ঢাকা লাগবে সেখানে তারা এই জায়গায় দেয় না। আবার আর একটা স্টাইল আছে, তারা এইভাবে ধরে এইভাবে দেয়। কথা কন না কেন? আবার শহরে ঢুকলে দেখা যায় এইটাই নাই, এইটাই শহরে ঢুকলে দেখা যায় এটাই নাই। তার মানে আগা গোড়া সব সমান। ওরা যুবকদেরকে নিজের সৌন্দর্যটা দেখাতে চায়। আমার ভাইরা, আপনার আমার স্ত্রীকে নখ পালিশ, ঠোঁট পালিশ, এরপরে আয়লাইনার, ভুরু, মাস্কারা, মেকআপ যা লাগে, কানের দুল, হাতের চুড়ি, নাকের নাক ফুল, তারপরে পায়ের নুপুর কিনে দেই আমরা, আমাদেরকে দেখায় না, বিয়ে বাড়িতে দেখে। কথা কয় না? বাড়িতে যখন থাকে তখন এমন জামা কাপড় পরে থাকে, ময়লা চিমটি দিলে মনে হয় উঠে আসবে। আর যখন বিয়ে বাড়িতে যায় খিলখিল খিলখিল করে হাসতে হাসতে যায়, হলুদ অনুষ্ঠানে যায়, তারা দেবর আবার দুলাভাইয়ের সাথে মারামারি পারাপারি করে। আমার ভাইরা, নারীরা সতীত্বের হেফাজত করে সৌন্দর্য দেখাবে স্বামীর কাছে, এটা না দেখায় দেখায় পরকীয়া প্রেমিকের কাছে। এই জন্য আমার একটা ভাই গান কয়া ভাইরাল হয়ে গেছে, পরকিয়া কইরা নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে ও চাঙ্গে গো, আধা পেটে মাজা ভাঙ্গে গো। ঠিক না? তার মানে পরকীয়া কথাটা কি খারাপ মনে করলেন আপনারা? শিক্ষা আছে, কথাটা ভাষাটা খারাপ হলেও শিক্ষা আছে। চিন্তা করেন, তারা চিন্তা করে পরকীয়া প্রেমিকের সাথে যোগাযোগ করে, তিন সওয়ালের মা, অবিবাহিত যুবক আউট।
কথা কয় না। এরপরে ভুল বুঝাবুঝির পরে পনেরো বিশ দিন পরে আসে, আবার স্বামীর হাত ধরে, পা ধরে। তার মানে স্বামী কয় যার সাথে গেছিস তার সাথে থাক, আমার এখানে সুযোগ নাই। তার মানে জীবনটা নষ্ট, তার জীবন নষ্ট, তার স্বামীর জীবন নষ্ট, তার তিনটা সন্তানের জীবন সে নষ্ট করেছে শুধুমাত্র পরকীয়া প্রেমিকের কারণে। আমার ভাইরা, আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি আমার দেশে, আমার সমাজে যদি সাবালিকা না হলে বিবাহ হয় তাহলে তার বাবা মার নামে মামলা হয়। কথা কোন কথা ঠিক কিনা? কিন্তু নাবালক থাকা অবস্থায় পার্কে তারা নাইন গাছের গোড়ায়, বট গাছের গোড়ায়, এরপরে আরো যত অনুষ্ঠান আছে সব অনুষ্ঠানে তারা পরকীয়া করে, প্রেম করে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। আমার বিরুদ্ধে বাল্য বিবাহ বন্ধ না করে বাল্য প্রেম বন্ধ করার দরকার আছে না নাই? বাল্য প্রেম যতদিন পর্যন্ত বন্ধ হবে না ততদিন পর্যন্ত সমাজ থেকে ধর্ষণ মুক্ত করা যাবে না।